আমি অবাক হব না যদি কয়দিন পর ইসরায়েল ইরানকে হামলা করে আমি অবাক হব এটা অবাক হব না যদি কয়দিন পর লেবাননেকে এসে আক্রমণ করে সে যদি কয়দিন পর মিশরে আবার আক্রমণ করে জর্ডানে আবার আক্রমণ করে আমি অবাক হব আমরা বুঝি আমার ইন্টারপ্রিটেশন যে অচিরেই তারা পুরো বিশ্বে একটা বড় যুদ্ধ বাঁধিয়েই ছাড়বে দেখে ইনশাল অচিরেই তারা পুরো বিশ্বে একটা বড় যুদ্ধ না বাঁধানো পর্যন্ত থামবে না আরবের উপর নিয়ন্ত্রণ কার হাতে আপনারা মনে করেন যে আরবের উপর নিয়ন্ত্রণ নাই সব স্বাধীন আরবের উপরে অদৃশ্য শিকল শিকল পড়ানো আছে চিল্লাচ্ছে বল চাই না আরব ওদের চিৎকার এদের কানে পৌঁছায় না ওদের কান খ্রিস্টানদের টাকা দিয়ে বন্ধ করে দেওয়া আছে ওদের এই মাসরুমদের চিৎকার ওদের কান পর্যন্ত পৌঁছায় না কারণ তাদের মসনদ ঠিকই আছে সমর্থনে এবং আরো বহু কান্ট্রির মধ্যে এই পশ্চিমাদের বেস ক্যাম্প আছে সামরিক ঘাঁটি আছে সামরিক বেস ক্যাম্প আছে ওখান থেকে তারা ফ্লাই করে এই পশ্চিমাদেরকে তেল বিক্রি করে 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 আরো ওরা ধনী হয়ে গেছে আর ওই তেলগুলো যদি আমরা না দিতাম আজকে ওদের একটা যুদ্ধ বিমানও ফ্লাই করতো না তারপরেও কিছু কি শব্দ ইউজ করবো জানি না বলতে গেলে ভাই বেশি বলে ফেলবো তখন আমার তাস্কিয়া নষ্ট হবে বলে আমাদের কি করার আছে আমরা কি করতে পারি আমরা তেল বিক্রি করতে পারি এমনকি পরামর্শ সেখানে রাষ্ট্র গঠন করেছে সেখান থেকে তার আরবের আশপাশের প্রতিবেশীদের উপর নিয়ন্ত্রণ নিয়েছে সে দিন দিন তার রাষ্ট্রের আয়তনটাকে বড় করছে না করছে না করছে না করছে না যে শক্তিশালী রুলিং স্টেট হবে তার আয়তন ভোট বড় করতে হবে কি হবে না অথবা আর একটা অপশন হচ্ছে বিশ্বটাকে ছোট করে নিয়ে আসতে হবে হয় রাষ্ট্রের আয়তন বড় করতে হবে নাহলে বিশ্বটাকেই ছোট করে নিয়ে আসতে হবে এই বিশ্বটাকে ছোট করার দুইটা পদ্ধতি তারা বের করেছে একটা হচ্ছে ইন্টারনেট সেকশন প্রযুক্তি দিয়ে বিশ্বটাকে ছোট করে নিয়ে আসা এটা হয়ে গেছে বিশ্বে এখন ছোটো শর্ট জায়গা এইখান থেকে ওইখানে আপনি যোগাযোগ খুব দ্রুত করতে পারবেন বিশ্ব ছোট আপনি বাইরে যেতে হবে না আরেকটা অপশন হচ্ছে পুরো বিশ্বে যুদ্ধ বাধিয়ে দিয়ে পুরো বিশ্বের আয়তন ছোট করে ফেলা আর আমার এটা আমি কনফিডেন্ট আমার বক্তব্যে এটা আমার ধারণা আমার আমার ইসতিহাদও বলতে পারেন যদি আমি মুস্তাহিদ নই আমার আমার ইন্টারপ্রিটেশন এই শব্দটা ভালো হবে ইসতিহাদ না বলে বলছি আমার ইন্টারপ্রিটেশন যে অচিরেই তারা পুরো বিশ্বে একটা বড় যুদ্ধ বাঁধিয়েই ছাড়বে দেখেন ইনশাআল্লাহ অচিরেই তারা পুরো বিশ্বে একটা বড় যুদ্ধ না বাঁধানো পর্যন্ত থামবে না প্রথম বিশ্বযুদ্ধের পরে আপনারা ব্রিটেন কে দেখেছেন আমেরিকার রাজত্ব দেখেছেন দেখবেন যদি আরেকটা লাগে এরপর রাজত্ব দেখবেন ওর ধ্বংস এত তাড়াতাড়ি হবে না ওর ধ্বংস হবে এটা সত্য এটা নিশ্চিত কিন্তু এত তাড়াতাড়ি না সে রুলিং স্টেট হবে এবং সে পুরো বিশ্বটা শাসন করবে কতদিন বলেছেন দিন দিন কতদিন প্রথম হবে এক বছরের সমান দ্বিতীয় দিন এক মাসের সমান তৃতীয় দিন এক সপ্তাহের সমান বাকি দিনগুলো আমাদের দিনের মতো এই শাসন না হওয়া পর্যন্ত কেয়ামত হচ্ছে না আর এই শাসন ততক্ষণ হচ্ছে না যতক্ষণ মহাযুদ্ধ না হচ্ছে আর আমার ধারণা বা শুধু আমার ধারণা না অনেকেই অ্যানালাইসিস যারা করে তারা বলে যে হয়তো বা এই ইস্যুগুলো ইউক্রেন রাশিয়া হোক সিরিয়া ইস্যু হোক ইয়েমেন ইস্যু হোক গাজা হোক আস্তে আস্তে একটা বড় যুদ্ধের দিকে এরা বিশ্বকে নিয়ে যাবে এই যুদ্ধগুলো এমনি এমনি লাগে নাই এরা লাগায় পিছন থেকে লাগায় ওদের স্বার্থ কি অস্ত্র বাণিজ্য কি বাণিজ্য অস্ত্র বাণিজ্য ওরা যুদ্ধ বাঁধিয়ে রাখবে জিগিয়ে রাখবে যাতে করে অস্ত্র ব্যবসা করা যায় অনেক সময় মুসলমান দুই দেশের মধ্যে যুদ্ধ লাগায় দেয় দিয়ে অস্ত্রের বাণিজ্য করে এগুলো কি মিথ্যা কথা বলছি না সত্য কথা বলছে সরাসরি বলছি ভাই কিছু করার নাই এখন সরাসরি না বললে তো দেরি হয়ে যাবে এখন জানা উচিত আপনাদের বিষয়গুলো তো আমাদের ইন্টারপ্রিটেশন যে এটা হয়তোবা চলে আসতে পারে চলে আসলে পরে বিশ্বের অবস্থা কি হবে সেটা ভাবতে হবে আমাদের এক করোনা ভাইরাসে বিশ্বের যে অবস্থা হয়েছে আর আমি বলে দিই করোনা ভাইরাস কোনো মহামারী ছিল না এটা কোনো মহামারী এরকম হয় না মহামারী মহামারী মানে একটা এলাকার র্যাপিডলি মরে ধুয়ে সাফ হয়ে যাবে এটাকে বলা হয় মহামারী আপনার জ্বর হয় আমার হয় না আপনি মরেন আমি মরি না আপনার বেশি ইফেক্ট হয় আমার হয় না এমন মহামারী সার্কাস মহামারী হয় এগুলো কোনো প্যান্ডামিক না ওগুলো বোঝায় মানুষকে কি সেটা চায়না ভালো জানে কি সেটা আমেরিকা ভালো জানে আর আমাদেরকে মিডিয়া দিয়ে যা গেলানো হয়েছে সেটা আমরা জানি কারা কারা টিকা নিয়েছিলেন সবাই তো টিকা নিয়েছেন মনে হয় আচ্ছা মাশাল্লাহ অনেক ইনশাল্লাহ বহুত ফাইনশাল্লা বহুত হবে আচ্ছা তারপরে আসেন করে পরে আমরা কিছু নিবনি তারা সেখানে রাষ্ট্র গঠন করলো জেরুজালামকে রাজধানীও বানাই দিল আয়তনও বাড়াচ্ছে দিন দিন আস্তে আস্তে তাই না দিন দিন আয়তনও বাড়াচ্ছে একের পর এক যুদ্ধ করছে কেউ ওর সাথে পারছে না যুদ্ধে কিন্তু পারা যাচ্ছে না ওর সাথে আরবরা সবাই মিলে যুদ্ধ করেছে পারে নাই একবার দুইবার না চারবার তাই না এবং সে ওয়ার্ল্ডের বড় বড় সেক্টর গুলো করছে আপনার কি মনে হয় যে ইউনাইটেড ইউনাইটেড নেশন বলেন আমেরিকা বলেন এগুলো এগুলোর উপর নিয়ন্ত্রণ নাই ওরা যদি এক লাখ এক লক্ষ শিশুকেও হত্যা করে এক বোম দিয়ে যদি এক লক্ষ শিশুকেও হত্যা করে অপরাধ তবুও ইউনাইটেড স্টেট অফ আমেরিকা বলবে আমরা আমাদের মিত্রর পাশে আছি কথা বুঝেন ওরা এক লক্ষ শিশুকেও যদি হত্যা করে তবুও পশ্চিমারা এবং ইউএসএ বলবে আমরা তার সাথেই আছি যদি না বলে আমার নাম বলবে পরে কথা বলবেই তারপরও আপনার চিন্তা বাকি থাকে যে কারা ইসলামের পক্ষে কারা বিপক্ষে ওই যে উল্লাহ আইকে কেন আহামের মতুল আহ হুম চোখ দেখতে পারে না আমার কথা বিশ্বাস করছেন না এই যে ছয় হাজার সাড়ে ছ হাজার মানুষকে মারা হয়েছে এর মধ্যে অর্ধেক শিশু এরপরে বলেছে যদি কেউ কোনো পদক্ষেপ নাই আমি রণদই পাঠাই দিব এখন বলে ভাই খবর দেখেন না ওরা ওর বিরুদ্ধে যাবে না তাহলে এরা সবাই একই সূত্রে গাথা এরা আলাদা কেউ না এরা সবাই একই চাচা তো ভাই মামা তো ভাই খালা তো ভাই এরা সব এই কাজিন সিস্টার আর আমাদের মুসলিম রাষ্ট্র মাসাল্লাহ সাতান্নটা আমাদের বক্তব্য এই পর্যন্তই আমরা তীব্র নিন্দা জানাই আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এর চেয়ে বেশি কিছু বলারও নাই আমরা হাসছি বাট আমাদের কাদা উচিত মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে পারমাণবিক বোমা নাই নাই আরব আরব রাষ্ট্রগুলোকে অস্ত্র শূন্য করে দেয়া হয়েছে নিজেরা অস্ত্র প্রডিউস করতে পারে না এরা তেলের বিনিময় তেল দেয় তেল দিয়ে কিছু ডলার পায় ওই ডলার দিয়ে আবার ওর কাছেই অস্ত্র কিনে আপনারা একটু বোঝার চেষ্টা করেন যখন আমরা এগুলো পড়ছিলাম ইউনিভার্সিটিতে তখন এগুলো বুঝতাম না ইউনিভার্সিটিতে আমরা এগুলো ঝরঝরে করে মুখস্থ করেছি বিশ্বাস করেন এই যে ওদের অ্যালায়েন্স পলিটিক্যাল অ্যাফেয়ার্স এইটা ওইটা এগুলো মুখস্থ আমাদের কোনটা কোন সাল কিছু না এখনই বরং ভুলে গেছে কিন্তু ইসলামের সাথে যখন এটা মেলানো শুরু করলাম তখন দেখলাম যে বাপ রে বাপ গভীরে তো অনেক কথা আছে এ শেখর তো অনেক গভীর মানে বিষয়টা বোঝেন যে আমি তেল বিক্রি করব শুধুমাত্র ডলারে অন্য কোনো কারেন্সি থাকে মানে ধরেন যে এই এই ব্রিফকেস ভর্তি টাকা আছে কী আছে ভাই এটাতে ধরেন যে এক কোটি টাকা আছে আর আমি গেলাম আবুধাবিতে কোথায় আবুধাবি তো গিয়ে বললাম যে শেখ এই যেখানে এই ব্রিফকেসে এক কোটি টাকা আছে নট ডলার টাকা আমাকে পাঁচ লিটার তেল দেওয়া যায় জীবন আমাকে তেল দিবে না এই এই বক্সটা আমি নিয়ে গেলাম টাকার জায়গায় ডলার দিয়ে শেখ আমার কাছে ডলার আছে এক বিশ কেস আমাকে কি এখন তেল দেওয়া যায় অবশ্যই গুল্লু খালাস অবশ্যই হাবিবি গুল্লু খালা হ্যান্ড সি হাবিবি বলবেন আসেন তেল নিয়ে যান এই যে শুধুমাত্র ডলার দিয়ে তেল কেনাবেচা করার চুক্তি এর নাম হলো পেট্রো ডলার মনিউটরি সিস্টেম আপনি ডলার ছাড়া অন্য কোনো কিছুতে তেল কিনতে পারবেন গাদ্দাফি চেষ্টা করেছিল মেনে দেয়া হয়েছে ঠিক আছে তারপরে আরো অনেক কান্ট্রি সাদ্দাম হুসেন ট্রাই করার চেষ্টা করেছিল মেনে দেয়া হয়েছে এই চায়না রাশিয়া এখন চেষ্টা করছে যে আমরা অন্য কারেন্সিতে তেল কেনা বেচা করব ইরান মাঝখানে চেষ্টা করেছে আমরা সোনাতে তেল কেনা করবো সোনা দিয়ে ওই জন্য দেখেন ইরানের সাথে অলওয়েজ লেগে আছে অলওয়েজ একটা ফিকশন লেগে আছে আমি অবাক হব না যদি কয়দিন পরে ইসরায়েল ইরানকে হামলা করে আমি অবাক হব এটা অবাক হব না যদি কয়দিন পর লেবার আক্রমণ করে সে যদি কয়দিন পর মিশরে আবার আক্রমণ করে জর্ডানে আবার আক্রমণ করে আমি অবাক হব কারণ এগুলো আমরা বুঝি এখন কথা হচ্ছে এই যে কেনা বেচাটা জায়েজ না না জায়েজ বলেন দেখি এটাও ভাইদের কাছে কত নিয়েন এতে করে কি হলো ডলার হয়ে গেল সুপিরিয়র কারেন্সি ও আধিপত্য বেড়ে গেল আধিপত্য বেড়ে গেল যদি যদি আমরা টাকা দিয়ে তেল কেনা বেচা করতে পারতাম তখন আমার টাকার মান থাকতো বেশি ওদের মান থাকতো কম তখন ডলারকে কেন্দ্র করে সব টাকা পয়সার মান নির্ধারণ করা শুরু হতো কথা বুঝতে পারছেন এই চুক্তিটা করেছে আরবরা কারা করেছে আরবের গলফ কান্ট্রিটা এর পিছনে একটা ঘটনা আছে বাদশা ফয়সাল রাহিম তিনি তেল বয়কট করেছিলেন তারপরে হেনরি কিসিনজার এসে এই চুক্তি করেছিল এটা অনেক আগের কথা এটা চতুর্থ চতুর্থ যুদ্ধের কথা উনিশশো তিয়াত্তর সালের দিকের কথা এখন এই তেলের উপর নিয়ন্ত্রণ তারা নিয়ে নিল ডলার দিয়ে যেটা বলতে চাচ্ছি শুনে বুঝেন আমি আমি ডলার দিলাম আপনাকে আপনার নাম কি ভাই আপনার নাম কি হ্যাঁ হ্যাঁ সাকিব সাকিব আল হাসান ভাইকে আমি আপনি খেলা বাদতে এখানে কি করছেন আচ্ছা সাকিব ভাইকে আমি ডলার দিলাম এক কেস এবং তিনি তেলের মালিক মনে করেন এমন ভাই আমাকে তেল দিলেন তা আমি তেল মাসাল্লাহ আমার আমার দেশে নিয়ে গিয়ে বাংকার আছে বাংকার ওই বাংকারের নিচে তেল ঢুকে রিজার্ভ করে রেখে দিলাম যাতে ভবিষ্যতে এটা কাজে লাগে কারণ তেল ছাড়া তো বিশ্ব অচল আপনি তেল ছাড়া এই বিশ্বে কিচ্ছু চালাতে পারবেন না পারবেন কিচ্ছু চালাতে পারবেন না পুরোই অচল তো এখন ভাই ভাই তো আবার অস্ত্র তার কাছে নাই সে আমার সাথে বন্ধুত্ব করেছে এখন আমি তাকে বোঝাচ্ছি যে আপনার তো নিরাপত্তার জন্য অস্ত্র দরকার আপনার আশপাশে অনেক শত্রু আছে ইরান আছে আপনার পাশে যদি হামলা করে আপনার শত্রুটা তো অভাব নাই তাহলে অস্ত্র কিনতে হবে না আপনার হ্যাঁ কিনতে হবে তো তাহলে অস্ত্র তো আপনি বানাতে পারেন না সেই প্রযুক্তি আপনার নাই আমার দেশে অনেক অস্ত্র আছে এগুলো আপনাকে দেই আপনি ডলার দিয়ে এগুলো কিনে নেন প্রথমে যে ডলারটা আমি ওকে দিয়ে তেল নিয়েছি ওই ডলারটা আমি আবার ওর কাছ থেকে নিয়ে আমার অস্ত্র দিলাম ওকে লাভকার বুঝেন নাই মনে প্রথমে আমি দিয়েছি ওকে ডলার সাকিবকে সাকিব দিয়েছে আমাকে তেল সেই তেল নিয়ে এবার ওকে বুঝালাম তোমার অস্ত্র নাই তো ও বলছে তো আমার তো প্রযুক্তি নাই তাহলে আমাকে আপনি কিছু অস্ত্র বিক্রি করেন আমার কাছে তা আমি কিছু অস্ত্র আমার তো অস্ত্রের অভাব নাই আমি যত ইচ্ছে এগুলো বানাতে পারি যেটা বানাচ্ছি ওর চেয়ে অত্যাধুনিকটা আমার আমার কাছে আছে ওকে এমন কিছু দিব না যেটা দিলো ও আবার আমাকে আক্রমণ করতে পারে ওকে এমন অস্ত্রই দিব যেটা আমার প্রতিহত করার ক্ষমতা আছে ব্যালিস্টিক মিসাইল ওকে দিব না ওকে অন্য কিছু দিব আমি এখন ওকে অস্ত্র কিছু দিলাম ওই যে ডলারটা প্রথমে দিয়েছি ওইটা আবার সে আমাকে দিয়ে দিল কিছু কি বুঝলেন এইটাই চলতেছে আরবের মধ্যে অথচ এই সার্কাসটা কিম জং উন অনেক বেশি বুঝেছে আগে ও বলছে তোদের সাথে চলি না আমি আমি চায়নার সাথে চলবো রাশিয়ার সাথে চলবো আমি নিজে অস্ত্র বানাবো দেখেন না কয়দিন আগে গোলগাপ একটা মানুষ আছে আর বলে যে এই যে বিচার চালাচ্ছে দেখেন না ও ভালো কাজ করছে হ্যাঁ আমি আমি সে মুসলিম না কিন্তু বলছি যে ওই ওই সেন্সে সে ভালো কাজ করছে আস্তে আস্তে বিশ্ব দিকে যাচ্ছে তবে সুসংবাদ আমাদের জন্য সুসংবাদ হচ্ছে এই সময়টা আসতে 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 অনেক মুসলমান শাহাদাত বরণ করবে ইনশাআল্লাহ এবং তারা জান্নাতে শহীদ শহীদ হয়ে পাখি হয়ে যাবে ওটাই তো চূড়ান্ত সাফল্য তাই না আমাদের বাচ্চারা মরে নাই আমাদের বাচ্চারা জান্নাতের পাখি হয়ে আছে ইনশা আর ওদের সৈন্যরা মরে জাহান নামের কীট হয়ে আছে ইনশা আমাদের ভাইরা মরে নাই তারা জীবিত আছেন তারা জান্নাতের ফল খাচ্ছে ইনশা আমাদের মায়েরা বোনেরা মরেন নাই তারা এখনো জীবিত জান্নাতে আছে এবং তারা এই দুনিয়াতে আরো বারবার ফিরে আসতে চাচ্ছেন এখন আল্লাহ আমাদেরকে আরো একবার দিন আবার কাছে ওরা এই দাবি করছে আল্লাহর কাছে আমাদের বোনরা মনে নাই আমাদের ভাইরাও মনে নাই আমাদের বাচ্চারাও মরে নাই কারণ এই জীবনটাই চূড়ান্ত জীবনটা তার মানে এই না যে আমরা ওদের এগুলো মেনে নিব যদি সেটা এখন হয়ে যায় আগামী দশ বিশ বছরের মধ্যে আল্লাহ ভালো জানেন আমরা জানি না একশো বছর পরেও হতে পারে তাহলে আমরা বুঝতে পারছি তারা কারা হতে পারে